মধ্যপ্রদেশের ভোপালের সঙ্গে জড়িয়ে গেল মালদার নাম। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। মালদা জেলার এমন আট তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে, যা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকেরা। মালদা চক্ষু চিকিৎসক সৌগত পোদ্দারের কাছে দুজনের চিকিৎসা চলছে। শুক্রবার মালদা শহরে এক চক্ষু বিশেষজ্ঞ দেবদাস মুখার্জির কাছে চোখ দেখাতে এসেছিল বছর তেরোর কিশোর আকাশ বিশ্বাস। তার বাড়ি গাজলের এক প্রত্যন্ত গ্রামে। কিভাবে চোখে আঘাত পেয়েছে জানতে চাইলে ওই কিশোর জানায়, সোশ্যাল মিডিয়া দেখে কার্বাইড গান তৈরি করতে গিয়ে ফেটে যায় এবং বিস্ফোরণে ঘটে এই দুর্ঘটনা। হাবিবপুর থেকে একইভাবে আহত বছর কুড়ি তরুণ কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামেরই এক ছেলে সে কার্বাইড গান তৈরি করেছিল, তাতে আগুন ধরে যায়, নেভানোর সময় হাত লেগে যায় কার্বাইডে, ভুলবশত সেই হাত চোখে লাগে, তারপর থেকে এই সমস্যা বেড়ে যায়। এখন চোখে সে ঝাপসা দেখছে। মালদা শহরে আরেক চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান, ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিটিলিন, তার জেরে এই বিস্ফোরণ ঘটেছে। আর তা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হয়েছিল? কি করছিলে তুমি?
আমি কার্ডবোর্ড দিয়ে বোম বানাচ্ছিলাম, ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কী করে বানাচ্ছিলে ওগুলো? কেমন করে বানিয়ে
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
কী দেখেছিলে মোবাইলে?
মোবাইলে দেখেছিলাম লাইটার পিছনে বোতলের পিছনে ফুটা করে লাইটারটা ভরে বালু দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে, আর উপর মুটকে ওখান দিয়ে কার্বাইডটা ঢেলে একটু জল দিয়ে ঝাঁকিয়ে গ্যাসটা হবে, তখন ফাট টিপে ফাটাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটা ফাটছিল না, তখন আমি দেখছিলাম আর লাইটারটা দাবিয়ে দিয়েছি আর ফেটে গেছে।
এতদিন আতঙ্ক ছিল যে ফায়ার ক্র্যাকার বা যে আতশবাজি সেটা ফেটে যাওয়া, কিন্তু এবার কি হয়েছে, এবার একটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন জিনিস ভাইরাল হয়ে গেছে বাজারে। হ্যাঁ, অনিয়ন্ত্রিতভাবে কোনো রেগুলেশন ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে, দেড়শো থেকে দুশো টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে। এবার কি হচ্ছে, উইদাউট সুপারভিশন বা এই কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক। কার্বাইড জলের সংস্পর্শে আসলে কি হয়, সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে গিয়ে আমার অ্যাসিটিলিন গ্যাস হয়, যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায়। আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয়। হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয়, অ্যাসিড যদি হারপিক পড়ে গেল বা অ্যাসিড পড়ে গেল চোখে, সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। কেন? অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয়, করে একটা ব্যারিয়ার তৈরি করে দেয়। তার ফলে কি, ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না, ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে। কিন্তু এই যে অ্যালকালি যেটা হচ্ছে, অ্যালকালি পেনিট্রেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি, অনেক ডিপার টিস্যুতে ইনজুরি করছে। তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেম সেল যেগুলো থাকে, যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইনজুরি হলে কর্নিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে, সেগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই অ্যালকালি এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড।
কার্বাইড গানের পর তিন ধরনের ইনজুরি হচ্ছে। এক, কার্বাইড যখন জলের সংস্পর্শে আসছে, জিনিসটা তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড অ্যাসিটিলিন গ্যাস। এবার ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা প্রচণ্ড পাওয়ারফুল অ্যালকালাইন, ক্ষারক জাতীয় পদার্থ। তো সেটাতে কি হচ্ছে, সেটাতে কিন্তু চোখে বার্ন ইনজুরি হচ্ছে প্রচণ্ড। দুই নাম্বার, অনেকের কাছে ফাটছে, চোখে কর্নিয়া ড্যামেজ হচ্ছে, কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে, মানে পোড়া বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে।